শুভ সকাল। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল ছটা। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। অন্যদিন তোমাদেরকে বলি না দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে, অনেক কাজ আছে। আজকে আর এসব বলবো না, আজকে অনেক হাতে সময় আছে। ছটার সময় উঠে পড়লাম, কারণ আজকে হচ্ছে মেয়ের পরীক্ষা, তো মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, আবার রান্নাটা করে যেতে হবে, কেননা স্কুলে পরীক্ষা শেষ হবে, ওকে নিয়ে একবারে বাড়ি আসবো, তো অনেক দেরি হবে। সেজন্য রান্না করে কাজ সেরে তারপরে আমি বেরোবো, প্লাস বাড়ি আসবো পরে। তো ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এরকম এখনও মশারি টাঙানো, এই যে এখনও মশারি টাঙানো, মশারি তুলিনি। তো আবার বরমশাই ঘরটা মুছে দিয়ে গেছে, বাসি ঘর দোরটা পরিষ্কার মুছে দিয়ে গেছে। তো বললো দেরি হয়ে যাবে, তোমার অনেক কাজের চাপ পড়বে, আমি এটা করে দিয়ে গেলাম। আর আমাকে ডেকে দিয়ে গেল। তাকাতে পারছি না, আমার চোখ দুটো এত জ্বালা করছে, কারণ এত সকালবেলা তো উঠি না। তো যাই হোক, তো শুভ সকাল, গুড মর্নিং সকলকে। সকাল সকাল ওঠাটাও কিন্তু ভালো, বেশ ভোরবেলাতে দেখো পাখি ডাকছে, তারপরে বেশ একটা ঠান্ডা মিষ্টি হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, তো তোমাদের যা বললাম তাই আমার স্নান হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সাতটা দশ। তো আজকে আমার স্নান হয়ে গেছে, আমি এখনও ঘুম থেকে উঠি না, অন্যদিন আজকে স্নান হয়ে গেছে। আজকে অনেক তাড়াই যে মেয়ে উঠে পড়েছে, আজকে পরীক্ষা, প্রথম পরীক্ষা হচ্ছে অঙ্ক, তাই যা পড়তে বসে, চলে যাও চলে যাও। ও এখন অঙ্ক করতে বসবে, এই যে ওর এখানে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে। আর সাতটা দশ আমার চান হয়ে গেছে রেডি। এখন আমি আজকে বৃহস্পতিবার পুজো দেবো, কেন পুজো দিতে এক ঘন্টা লাগবে, তাই আজকে আমাকে তাড়াতাড়ি এর জন্য আরও ওঠা, সমস্ত কাজ তো হবে, প্লাস পুজোটা দেওয়া হবে। আজকে বৃহস্পতিবার পুজো দিয়ে রান্নাঘরে যাব। তার আগে বাসি কাপড় ছেড়ে আমি রান্নাঘরে কাজ সেরে এসেছি, চাল ধুয়ে রেখেছি, সবজি কুটে রেখেছি, ডালটা ধুয়ে রেখেছি, অনেকটা কাজ আগিয়ে রেখেছি। এবার পুজোটা দেবো আর ফটাফট নিচে নেমে যাবো। তো তোমাদের সাথে আজকে একটা বড় ভিডিও শেয়ার করার চেষ্টা করছি তিন মিনিটে, যদি ভালো লাগে তো দেখো। ওই আমার মেয়ে ওখানে কি জানি করছে, কি করছিস বাবু ওখানে? ও এখনও পাচ্ছিস না? যাই হোক, ওটা স্কেল খুঁজে পাচ্ছে না তো খুঁজছে। তো চলো, গরমও করছে সকাল সকাল, মেঘলা ওয়েদার, ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, আজকে রোদ ওঠেনি খুব একটা। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কি রান্না করছি, কীভাবে কি করছি না করছি সব দেখিয়ে যাবো। ওই যে মেয়ে ওখানে বসে আছে। তো টাটা, শুভ সকাল, সবাই উঠে পড়ো তাড়াতাড়ি, আর আমার মতো ঝটপট কাজ সেরে নাও। হয়েছে হয়েছে পেয়েছিস? উঠে পড়ো, উঠে পড়ো, ফটাফট করবি অঙ্ক তো, দাও রিভিশন দাও, তাড়াতাড়ি করো। আমার সোনা মাটা খুব ভালো।
তো দেখো আমার পুজো হয়ে গেছে, এখানে সব কিছু তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো সবাই ভগবানের কাছে প্রার্থনা করো সবাই যেন ভালো থাকে, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমাদের পুজো শেষ, তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম, পুজোর ভিডিও শেষ। তো যাই হোক, সবাই জয় জগন্নাথ বলে দিও।
পুজো দেওয়া শেষ হলো, এবার ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। এবার যাবো রান্নাঘরে। এখনও মেয়ের অঙ্ক করছে। আমার পুজো দেওয়া সবে শেষ হলো, মেয়ে বলছে আমার খিদে পেয়ে গেছে। তাহলে আমি এখন কি করব, ওর খাবার করতে হবে, প্লাস আমি এখন চা খাবো। চা না খেলে মাথাটা ধরে আছে, ছাড়ছে না সকালবেলা না, ও হাঁপিয়ে গেলাম। তো ঠিক আছে, এবার তোমাদের রান্নাঘরের ভিডিও দেখাবো কি রান্না করছি, ঠিক আছে? টাটা। কতবার টাটা করলাম, তোমরা কিন্তু লাইক করো, ঠিক আছে? টাটা করার জন্য তোমরা লাইক করবে। মোনা কি বলছিস, তোর খিদে পেয়ে গেছে? আমি কাজ করে শেষ করতে পারলাম না, ওর খিদে পেয়ে গেল।
আমি তো ভাবলাম একবারে ভাত বসিয়ে দেবো, দিয়ে ভাত খেয়ে নিবি, তা হবে না, কিছু একটা দিতে হবে। এই করি।